জীবন আপনাকে প্রথমবারের মতো একটা কেস দিয়ে কোর্টে দাঁড়ানোর আপনার দোয়া নিয়ে গেলাম আপনি ঠিকই বলেছেন স্যার ছোট লোকের কাজ দা কেস লড়া তাই আপনার মতো বড় মানুষের দোয়ার উপর দাঁড়িয়ে কেসটা আমি জিতব মনে করেছো ভালো মানুষ এটাও হয়তো নতুন কোন আপু মামলার বাকি পাঁচ লাখ টাকা নিতে আসছে এখানে পাঁচ লাখ টাকা আছে যেটা তুমি আমায় দিয়েছে আর আমার মায়ের জীবন সেজন্য তুমি আমার যে শাস্তি দেবে মাথা পেতে নেবো তোমার মায়ের জীবন আমি ফিরিয়ে দিতে পারবো না তবে তোমার হারিয়ে যাওয়া সম্মান ফিরিয়ে দেওয়ার একটা সুযোগ আমাকে দাও প্লিজ বস ভাঙায় নাই মুখ দেখলে নাকি দুর্ভাগ্য আসে যে দুর্ভাগ্য আমি বয়ে এনেছি শুভ্রাদের জন্য তার চেয়ে বড় দুর্ভাগ্য আর কি হতে পারে না শুভ্রাকে ন্যায় বিচার পাইয়ে দিতে না পারলে শুধু আপনার বাসা কেন এই শহর আমাকে সব সব ছেড়ে দেয় আপনাকে ঠকানোর অনেক সুযোগ দিয়েছেন চাচা একবার ওই মেয়েটাকে জেতানোর সুযোগ প্লিজ কিছুই তো বুঝতে পারছি না এতক্ষণ তো বুক কাঁপছিল এখন তো অন্যটা কাঁপছে মানে যখন বুঝবো হাঁটু কাঁপতে কাঁপতে হাঁটুর জয়েন্ট খুলে যাচ্ছে তখন কিন্তু আমি অজ্ঞান হওয়ার ভান করবো বাকিটা তোরা সামনে নিস আর কি বেশি কাপ ছেড়ে কিনবিনি চল শুরুর আগেই তো বেরিয়ে গেল একটা মেয়ে কি করে এতটা নিচে নামতে পারে কথা আমি এই মামলা তদন্ত অফিসার তাপস সাহায্যাবাদের অনুমতি মিস্টার তাপস কত টাকার বিনিময়ে আপনি এত কম সময় ফাইনাল রিপোর্ট দিলেন একজন সাহসী অফিসার কে সাথীর সামনে অপমান করা

বিজ্ঞ আদালত এখন সম্পূর্ণভাবে পরিষ্কার যে পুলিশের দেয়া তদন্ত রিপোর্ট সঠিক না অদ্ভুত আমাদের এই সমাজ ব্যবস্থা যে ধর্ষণের শিকার হয় তাকেই সমাজ থেকে আমরা বিতাড়িত করে আর যারা অন্যায় করে তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় মহামান্য আদালত বলবেন সেদিন কি ঘটেছিল আপনার সাথে জানুয়ারের মতো আমাকে ছিঁড়ে আচ্ছা বেশ শোভ না ঘটনাটা কখন ঘটেছিল বারোটা বারোটা অনেক কিছুই তো আপনার বেশ মনে থাকে দেখছি আর মনে থাকবেই বা না কেন পুরো ঘটনাই তো আপনার সাজানো নাটক